রীতি বর্তমান সময়ে জনপ্রিয়তার শীর্ষে থাকা একজন তরুণ অভিনেত্রী রীতি। যারা প্রতিনিয়ত palligramtv চ্যানেলগুলো দেখেন তারা হয়তো এই সকলেই এই রীতিকে চিনে থাকবেন। খুবই কম বয়সী একজন তরুণ অভিনেত্রী রীতি তার দুর্দান্ত অভিনয় দিয়ে লাখো লাখো মানুষের মনে জায়গা করে নিয়েছে। কিন্তু বন্ধুগণ, আপনি কি জানেন বাস্তব জীবনে কে এই রীতি কিংবা তার আসল পরিচয়? তো আজকের ভিডিওতে রীতির জীবন কাহিনী সম্পর্কে সংক্ষেপে আলোচনা করা হবে। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারে একজন সদস্য হয়ে যেতে পারেন। তো বন্ধুগণ, প্রথমে কথা বলবো রীতির নাম নিয়ে। রীতির আসল নাম হচ্ছে রীতি খাতুন, কিন্তু বর্তমান সময়ে লাখো লাখো দর্শকেরা তাকে রীতি নামে চিনে। জনপ্রিয় অভিনেত্রী রীতি দুই হাজার আট সালে পশ্চিমবঙ্গের নদিয়া জেলা আজলামপুর গ্রামে জন্মগ্রহণ করেন। সেই হিসাব মতে বর্তমানে তার বয়স হচ্ছে সতেরো বছর। বর্তমানে তিনি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্কুলে পড়াশোনা করতেছেন। আমরা যদি রীতির ফিজিক্যাল বিষয় নিয়ে আলোচনা করতে যাই তাহলে রীতির উচ্চতা হচ্ছে পাঁচ ফিট এক ইঞ্চি এবং রীতির দৈহিক ওজন পঁয়তাল্লিশ কেজি এবং রীতির গায়ের রং হচ্ছে ফর্সা, চুলের রং হচ্ছে কালো। রীতির প্রধান শখ হচ্ছে বিভিন্ন জায়গায় ভ্রমণ করা, ঘোরাফেরা করা এবং কৌতুক গা অভিনয় করা ইত্যাদি। আর রীতির প্রিয় খাবার হচ্ছে ফুচকা, চটপটি, বিরিয়ানি। আমরা যদি রীতির পরিবারকে নিয়ে কথা বলতে চাই তাহলে রীতির পরিবারের সদস্য সংখ্যা পাঁচজন, বাবা মা সহ বড় ভাই এবং ছোট একটি বোন রয়েছে। ছোটবেলা থেকে রীতি অনেক সুন্দর অভিনয় করত। রীতির বাবা পেশায় একজন সাধারণ কৃষক এবং তার মা একজন গৃহিণী। তার বাবা সাধারণত কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে। রীতি যখন palligramtv চ্যানেল অডিশনের সুযোগ পায় সেখানে শুটিং করে রাতারাতি ভাইরাল হয়ে যায় এবং লাখো লাখো মানুষের হৃদয়ে প্রাণান্তরে জায়গা করে নেয়। বর্তমানে রীতি অনলাইন থেকে প্রতি মাসে প্রায় palligramtv চ্যানেলের পক্ষ থেকে তিরিশ হাজার করে টাকা অনলাইন থেকে ইনকাম করে। তো হ্যালো এভরিওয়ান, এটাই ছিল রীতিকে নিয়ে সর্বশেষ আপডেট। পরবর্তীতে কোন সেলিব্রিটিকে নিয়ে আপডেট চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা অবশ্যই সেই আপডেট অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব।